আজকে একটা খুব আনন্দের দিন, কেননা pratim dguptaর রান্নাবাটি ছবিটার আজকে ট্রেলার লঞ্চ হচ্ছে। অদূর ভবিষ্যতে আমরা ছবিটাও দেখতে পাবো। ট্রেলার লঞ্চে আজকাল একটা বিশেষ অঙ্গ, মানে একটা ছবি প্রমোশনের একটা বিশেষ অঙ্গ, যাতে বেশি করে ছবিটা নিয়ে আলোচনা করা যায়, সেই জন্যেই ইভেন্টস তৈরি করা হয়। Trailer is one of them. প্রতিমের রান্নার ব্যাপারটাতে ও খুব ভালো একটা দক্ষতা রয়েছে। মাছের ঝোল আমরা দেখেছি, আমাদের সব্বার ভালো লেগেছে। আশা করি রান্নাবাটিও সবার ভালো লাগবে। I would strongly hope that. R I will also hope যে মাছের ঝোলে যেরকম একটা পজিটিভ এন্ডিং ছিল ছবিটার, এই ছবিতেও সেরকমই থাকবে।
ফ্যামিলির জন্য ছবি, সবার জন্য ছবি। আমার আগের ছবি চালচিত্র ছিল, ওটার খুব রক্তারক্তি, মারমার, কাট কাট। এবার এটা পুরো ফ্যামিলির জন্য সুন্দর একটা মিষ্টি ছবি।
রান্নাবাটির ট্রেলার চলে এসছে, ছবি আসছে সাতই নভেম্বর। food film কি করে একসাথে একটা ভীষণ ফ্লেভারসাম ফ্যামিলি এক্সপিরিয়েন্স হতে পারে, এটাই আমরা চেষ্টা করেছি। আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে।
এমনিতেও কথাতে বলে আপরুচি খানা, তো খানাটা কতটা সুস্বাদু হলো সেটা তো আপনারাই বলবেন ফাইনালি।
এটা আমার প্রথম কাজ ঋত্বিক কাকুর সাথে এবং প্রতিম স্যারের সাথে। অ্যান্ড প্রতিম স্যার যেমনভাবে গাইড করে দিয়েছে থ্রু এভরি শট, উনি উনি না ডিরেক্ট করলে ছবিটা আমি এতটা এই অ্যাক্টিংটা আমি করতেই পারতাম না। এবং আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম আমি ঋত্বিক কাকুর পাশে অ্যাক্টিং করব, because উনি তো বিশাল অ্যাক্টর একজন, উনি খুব ভালো অ্যাক্টিং করে, I am a very big fan. তো আমি খুবই ভয় পেয়েছিলাম, তবে I feel like I have done justice to the character. এবং সোহিনীদির সাথে তো আমি আগেও কাজ করেছি। সোহিনীদি আমাকে সেটা দেখেই বলেছিল আমাকে সাথে তুই কাজ করবি না, তাই তো? তো it was very fun working with the cast and it was extremely learn a very uh, learning experience for me, this movie. And uh, Pratim sir is unbelievable. This movie is going to make everybody cry, laugh, and definitely want to go get some food.
আজকে আমি এখানে এসেছি, রান্নাবাটির ট্রেলার লঞ্চ ছিল, সেই উপলক্ষে এসেছিলাম। সবাই দেখেছেন, এখানে যারা ছিলেন তারা সবাই দেখলেন, সবার তো খুব ভালো লাগলো। আপনি অবশ্যই দেখুন, দেখে জানান। আর সাত তারিখ রান্নাবাটি আসছে, ছবিটাও দেখতে চলে আসবেন।